আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমরাও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি যেই প্রোডাক্টটা দেখাবো এই প্রোডাক্টটা আপনি জানতে পারেন এটা সম্পর্কে। আমরা বিস্তারিত ভিডিওতে বলে থাকি, সব কিছু বলে দিই। আর আমাদের স্ক্রিনে দেওয়া সব দাম দেওয়া থাকবে এবং নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যে জিনিস ভালো লাগবে এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর আজকে নিয়ে আসছে ছোটো বাচ্চাদের, অনেকে বলে ভাই আমার ছোটো বাচ্চা ধরেন 1 থেকে 4-5 বছর বাচ্চার জন্য আপনার চার্জার হুন্ডা, তাদের জন্য আজকে নিয়ে আসছে যেটা। এটা দেখবেন এই যে চার্জার সিস্টেম, চার্জ দিতে পারেন, এই যে এখানে চার্জার লাইন দেওয়া আছে আর সাথে চার্জারও দেওয়া আছে। এই যে চার্জার আছে। যখন আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন নেওয়ার টাইমে আমরা অবশ্যই ভিডিও করে দেখাই দেবো কীভাবে আপনি চার্জ দিতে হয়। আর এটা হলো দেখাই দিচ্ছি কীভাবে চালাবেন। এই যে এখন যখন মিডিলে আছে এখানে অফ আছে, আর যখন অন এই যে সামনে দিবেন তখন শুধু চাপ দিলে, এটা চাপ দিলে সামনে যাবে, আবার পিছে দিলে পিছে যাবে। এই যে এই সুইচটা যখন পিছে দিবেন পিছে যাবে। এবং এটা লাইট আছে, মিউজিক আছে। দেখেন অনেক সুন্দর একটা গাড়ি, অনেক হেভি একটা গাড়ি, নিতে পারেন আপনারা। অনেক গর্জিয়াস। এগুলো আপনার মনে করেন 6-7 বছর বাচ্চা চালাইতে পারবে। এবং পিছনে সাপোর্ট আছে, আপনার বাচ্চা যেন না পড়ে। চাইলে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, এটা আপনি চাইলে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা ছোটো বাচ্চাদের গাড়ি, চার্জার সিস্টেম। এটা সম্পূর্ণ RFL company. যে এখানে দেখেন খোদা করে লেখা থেকে নেবেন অরিজিনালটা নাকি। আমাদের এখানে সব নিজস্ব সেটিং। এই যে দেখেন কার্টুনের সেটিং হইতেছে, এগুলো সব অরিজিনাল সাউন্ডে। আর এটা আমাদের কাছে ডিসকাউন্ট অফার পাবেন, সেটা হলো এই যে এখানে যে MRP দেওয়া আছে 5000 টাকা, আপনি ঘরে বইসা চাইলে ওই দামে নিতে পারবেন, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। আজকের ভিডিওর জন্য সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, কোনো ভাড়া লাগবে না। 5000 টাকার ভিতরে আপনি পুরো হোম ডেলিভারি পাইতেছেন, এটা ঘরে বইসা, এটার জন্য আপনার কোনো ভাড়া লাগবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলাতে আপনি মাল নিতে পারবেন। তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে হলে প্রথমে ফুল টাকা দিতে হবে না, অ্যাডভান্স হিসাবে আপনি অনলি মাত্র 1020 টাকা পাঠাইলে বিকাশ করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আরও নতুন আরও ভিডিও নিয়ে আসবো, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন।